প্রযুক্তির সঙ্গে পরিচয়। নিচের চিত্রগুলো লক্ষ্য করো। মানুষগুলো কি করছে, তারা কি কি ব্যবহার করছে। লেখার সময় আমরা কলম অথবা পেন্সিল ব্যবহার করি। জমি চাষ করার জন্য ট্রাক্টর ব্যবহার করি। উপরের চিত্রগুলোতে যেসব জিনিস দেখানো হয়েছে সেগুলো সবই প্রযুক্তি। প্রযুক্তি হতে পারে একটি যন্ত্র, একটি হাতিয়ার বা কোনো পদ্ধতি যা আমাদের কাজে লাগে। প্রযুক্তি আমাদের কোনো কাজ সহজে, তাড়াতাড়ি এবং ভালোভাবে করতে সাহায্য করে। প্রযুক্তি আমাদের জীবন অনেক সহজ করে দেয়। আমাদের জীবনে প্রযুক্তি। প্রশ্ন, প্রযুক্তি কিভাবে আমাদের সহায়তা করে? কাজ, আমাদের জীবনে প্রযুক্তির ব্যবহার কি করতে হবে? ১. তোমার খাতায় নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করো। ২. ছকের বাম পাশে প্রযুক্তির নাম এবং ডান পাশে প্রযুক্তিটি আমাদের কিভাবে সহায়তা করে লেখো। ৩. তোমার কাজ নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। সারসংক্ষেপ। বিভিন্ন কাজে আমরা প্রযুক্তি ব্যবহার করি। পড়াশোনার জন্য আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি, যেমন পেন্সিল, পাঠ্যপুস্তক, খাতা ইত্যাদি। শ্রেণীকক্ষে শিক্ষক ব্ল্যাকবোর্ড, চক এবং অন্যান্য যন্ত্রপাতি ব্যবহার করেন। এখানে আমরা দুটি চিত্রতে দেখতে পাচ্ছি, একটি ছেলে ও একটি মেয়ে পেন্সিল দিয়ে খাতায় লিখছে, আর এখানে দেখতে পাচ্ছি একটি মেয়ে ও একটি ছেলে বই পড়ছে। আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি, যেমন সাইকেল, মোটর গাড়ি, বাস, জাহাজ, উড়োজাহাজ ইত্যাদি। আমরা মালামাল পরিবহনেও এ ধরনের প্রযুক্তি ব্যবহার করি। এখানে আমরা দুইটি যানবাহনের চিত্র দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একটি বাসের ছবি দেওয়া আছে আর এখানে একটি জাহাজের ছবি দেওয়া আছে। কৃষিকাজে আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি, যেমন কাস্তে, কোদাল, লাঙল, ট্রাক্টর ইত্যাদি। খাদ্য পাওয়ার জন্যে আমরা হাঁস, মুরগি, গরু, ছাগল পালন করি এবং মাছ চাষ করি। প্রযুক্তি ব্যবহার করে আমরা এসব চাষ আরও বাড়াতে পারি। এখানে আমরা দুটি চিত্র দেখতে পাচ্ছি। একটিতে দেখতে পাচ্ছি কিছু কৃষি যন্ত্রপাতির ছবি, আর একটিতে দেখতে পাচ্ছি গরু, ছাগল ও হাঁস মুরগি কিভাবে পালন করে তার একটি ছবি। এমনিভাবে প্রযুক্তি আমাদের জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে আরামদায়ক ও নিরাপদ করে। প্রযুক্তির উন্নয়ন। প্রযুক্তির উন্নয়ন সবসময় হচ্ছে। প্রযুক্তির উন্নতি আমাদের জীবনযাত্রাকে আরও উন্নত করে। প্রশ্ন, প্রযুক্তির উন্নয়ন কিভাবে হয়েছে? কাজ, যাতায়াত ও পরিবহনে প্রযুক্তির উন্নয়ন। কি করতে হবে? ১. নিচের চিত্রের মতো একটি চিত্র তোমার খাতায় তৈরি করো।
2. নিচের ছবিগুলো উক্ত চিত্রে সাজাও। প্রথমে পুরাতন প্রযুক্তি দিয়ে শুরু করবে এবং নতুন প্রযুক্তি দিয়ে শেষ করবে। নিচে কিছু প্রযুক্তি বা যানবাহনের ছবি দেওয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি হেলিকপ্টারের ছবি, পালতোলা নৌকা, মহাকাশযান, বাষ্পীয় ইঞ্জিন বা রেলগাড়ি, বাস, উড়োজাহাজ, ভেলা, ঘোড়ার গাড়ি, লঞ্চ। এখান থেকে আমাদের বের করতে হবে কোনগুলো পুরাতন প্রযুক্তি এবং কোনগুলো নতুন প্রযুক্তি। সারসংক্ষেপ। আমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার হয়, যেমন যাতায়াত, শিক্ষা, কৃষি ইত্যাদি। যাতায়াত: এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত যেতে, মালামাল পরিবহন করতে মানুষ যাতায়াত প্রযুক্তি উদ্ভাবন করেছে। যাতায়াত প্রযুক্তিকে তিন ভাগে ভাগ করা যায়, যথা স্থলপথ, জলপথ ও আকাশপথের প্রযুক্তি। অতীতে মানুষ পায়ে হেঁটে চলাচল করত, পরবর্তীতে গরু বা ঘোড়ার পিঠে করে যাতায়াত করত। চাকা আবিষ্কারের পর যাতায়াত প্রযুক্তিতে সহসাই বিরাট উন্নতি ঘটে। প্রথমে ঘোড়ার গাড়ি এবং গরুর গাড়ি উদ্ভাবন হয়। ইঞ্জিন উদ্ভাবনের পরে রেলগাড়ি এবং মোটর গাড়ির উদ্ভাবন হয়। চাকা এবং ইঞ্জিন আবিষ্কারের ফলে মানুষ এখন খুব সহজে এবং দ্রুত অনেক দূরে যেতে পারে। এখানে আমরা তিনটি চিত্রে তিনটি যানবাহন দেখতে পাচ্ছি। এটি হলো ঘোড়ার গাড়ি, যেটি চাকার মাধ্যমে ও ঘোড়ার সাহায্যে চলে। এখানে দেখতে পাচ্ছি ট্রেন, যেটি ইঞ্জিন ও চাকা দুটির মাধ্যমেই চলে। এখানে দেখতে পাচ্ছি একটি মোটর গাড়ি, যেটি ইঞ্জিন এবং চাকা দুটোর মাধ্যমেই চলে। জলপথে চলাচলের জন্য মানুষ জাহাজ ও অন্যান্য জলযান উদ্ভাবন করেছে। একসময় মানুষ ভেলা অথবা নৌকা ব্যবহার করে নদী বা সমুদ্রে যাতায়াত করত। এরপরে বায়ুর শক্তি কাজে লাগিয়ে পালতোলা নৌকায় চলাচল করত। ইঞ্জিন উদ্ভাবনের পরে জাহাজ, স্পিডবোট এবং ফেরি পৃথিবী জুড়ে মানুষ ও মালপত্র পরিবহন করছে। এখানে আমরা তিনটি চিত্রে জলপথের কিছু যানবাহন দেখতে পাচ্ছি। এটি হলো ভেলা। যখন ইঞ্জিন আবিষ্কার হয়নি তখন এই ভেলা দিয়ে মানুষ জলপথে যাতায়াত করত। এই ছবিতে দেখতে পাচ্ছি পালতোলা নৌকা। বায়ু শক্তি কাজে লাগিয়ে এই পালতোলা নৌকা চালানো হয়। এখানে দেখতে পাচ্ছি মালবাহী জাহাজ। ইঞ্জিন উদ্ভাবনের পর মালবাহী জাহাজ ব্যবহার করা শুরু হয়।
উড়োজাহাজ এবং হেলিকপ্টার উদ্ভাবন করা হয়েছে আকাশপথে চলাচলের জন্য। আকাশপথে আমরা অল্প সময়ে দূর দূরান্তে যাতায়াত করতে পারি। মানুষ এখন মহাকাশ যানের মাধ্যমে চাঁদে যেতে পারে। এখানে আমরা আকাশপথে চালিত বিভিন্ন পরিবহন দেখতে পাচ্ছি। এই ছবিতে দেখতে পাচ্ছি একটি উড়োজাহাজ, এখানে দেখতে পাচ্ছি একটি হেলিকপ্টার, আর এই ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি মহাকাশ যান। শিক্ষা। প্রাচীনকালে গুহার দেয়ালে আঁকা চিত্র শিক্ষায় ব্যবহৃত সবচেয়ে পুরনো প্রযুক্তি। এরপরে মানুষ কাগজ উদ্ভাবন করে। কাগজের ওপর তথ্য ও জ্ঞানের বিষয় লিখে রাখতে শুরু করে। এরপর ছাপার জন্য মুদ্রণ যন্ত্রের উদ্ভাবন হয়। পড়াশোনার কাজে আমরা এখন computer, projector, internet, video camera ইত্যাদি ব্যবহার করি। এসবই শিক্ষা প্রযুক্তি। এখানে আমরা কিছু শিক্ষা প্রযুক্তির চিত্র দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি কিছু শিক্ষার উপকরণ, যেমন বই, জ্যামিতি বক্স, স্কেল, কলম, পেন্সিল, রাবার, শার্পনার। এই ছবিতে দেখতে পাচ্ছি আমরা কম্পিউটার, আর এখানে দেখতে পাচ্ছি মুদ্রণ যন্ত্র বা ছাপার যন্ত্র। কৃষি। কৃষিতে প্রথম উন্নয়ন শুরু হয় অনেক বছর আগে। সে সময় মানুষ শাবল, কোদাল, কাস্তে, লাঙল ইত্যাদি কৃষিযন্ত্র উদ্ভাবন করে। তখন জমি চাষাবাদের কাজে গরু ও ঘোড়া ব্যবহার হতো। আমরা এখন জমি চাষের ট্রাক্টর, সেচের জন্য সেচ পাম্প ব্যবহার করি। আমরা হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি পালন করি, মাছের চাষ করি। এগুলোতেও আমরা প্রযুক্তি ব্যবহার করি। এখানে আমরা তিনটি চিত্র দেখতে পাচ্ছি কিভাবে আমাদের দেশের কৃষকরা কৃষিকাজ করে। এই ছবিতে দেখতে পাচ্ছি গরু দিয়ে হাল চাষ করা হয়। এখানে দেখতে পাচ্ছি কৃষিকাজে ট্রাক্টরের ব্যবহার কিভাবে করতে হয়। আর এই ছবিতে দেখতে পাচ্ছি সেচ পাম্প কিভাবে কৃষিকাজে ব্যবহৃত হয়। শূন্যস্থান পূরণ করো। লাঙল একটি প্রযুক্তি যা ড্যাশ কাজে ব্যবহার হয়। লাঙল একটি প্রযুক্তি যা কৃষিকাজে ব্যবহার হয়। পাঠ্যপুস্তক একটি ড্যাশ প্রযুক্তি। পাঠ্যপুস্তক একটি শিক্ষা প্রযুক্তি। যোগাযোগ ব্যবস্থাকে জল, স্থল এবং ড্যাশ এ তিন ভাগে ভাগ করা যায়। যোগাযোগ ব্যবস্থাকে জল, স্থল এবং আকাশ এ তিন ভাগে ভাগ করা যায়। সঠিক উত্তরটিতে টিকচিহ্ন দাও। কোনটি আধুনিক প্রযুক্তি? এখানে উত্তর হবে ট্রাক্টর। কোন প্রযুক্তিটি প্রথমে তৈরি হয়েছে? এখানে উত্তর হবে কাগজ। কোনটি যাতায়াত প্রযুক্তি?
উত্তর হবে উড়োজাহাজ। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রযুক্তি কি ব্যাখ্যা করো। যেসব জিনিস, যন্ত্র, হাতিয়ার বা পদ্ধতি প্রয়োগ করে যদি কোনো কাজ সহজে ও তাড়াতাড়ি করা যায় তাহলে সেটি হবে প্রযুক্তি। প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দেয়। যেমন বর্তমানে লাঙলের পরিবর্তে ট্রাক্টর দিয়ে অল্প সময়ে অনেক বেশি জমি চাষ করা যায়। এখানে ট্রাক্টর হলো আধুনিক প্রযুক্তি। প্রযুক্তি আমাদের যাতায়াতে কিভাবে সহায়তা করে? আগের মানুষ পায়ে হেঁটে স্থলপথে যাতায়াত করত, কিন্তু চাকা ও ইঞ্জিন আবিষ্কারের ফলে মানুষ এখন খুব সহজে এবং দ্রুত অনেক দূরে যেতে পারে। জলপথে মানুষ আগে ভেলা ব্যবহার করত, কিন্তু এখন জাহাজ, স্পিডবোট এবং ফেরি পৃথিবী জুড়ে মানুষ ও মালপত্র পরিবহন করছে। আকাশপথে উড়োজাহাজ, হেলিকপ্টার ও মহাকাশযান ব্যবহার করে অল্প সময়ে দূর দূরান্তে যাতায়াত করতে পারে। এভাবে প্রযুক্তি আমাদের যাতায়াতে সহায়তা করে। মানুষ প্রযুক্তি উদ্ভাবন করেছে কেন? মানুষ প্রযুক্তি উদ্ভাবন করেছে কারণ প্রযুক্তি আমাদের কোনো কাজ সহজে, তাড়াতাড়ি এবং ভালোভাবে করতে সাহায্য করে। মানুষ শিক্ষার জন্য, যাতায়াতের জন্য এবং কৃষিকাজের জন্য বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে খুব অল্প সময়ে অনেক বেশি কাজ করে। এভাবেই প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে আরামদায়ক ও নিরাপদ করে। কৃষিক্ষেত্রে দুটি প্রাচীন এবং দুটি আধুনিক প্রযুক্তির নাম লেখো। কৃষিক্ষেত্রে দুটি প্রাচীন প্রযুক্তির নাম হলো কাস্তে ও লাঙল। কৃষিক্ষেত্রে দুটি আধুনিক প্রযুক্তির নাম হলো ট্রাক্টর ও সেচ পাম্প। ডান পাশের শব্দের সঙ্গে বাম পাশের শব্দের মিল করো। পড়া, বই। চাষ করা, লাঙল। যাতায়াত, ট্রেন। লেখা, পেন্সিল।